প্রিয় খামারি ভাই, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো প্রতিদিনের মধ্যে আমি আজকেও আপনাদের সামনে হাজির হলাম ব্রয়লারের বাচ্চা রেট নিয়ে। তো কোন কোম্পানির বাচ্চা রেট কি দিয়েছে তা আপনাদের আমি জানিয়ে দেবো। তো বর্তমান ব্রয়লারের বাচ্চা রেট অনেকটা দাম কমতির দিকে। আসলে বাজার মুরগির দাম, রেডি মুরগির দাম কিছুটা বেড়েছে, কিন্তু ব্রয়লারের বাচ্চার দাম অনেকটা কমেছে। তো ভিডিওটি দেখতে থাকুন এবং ব্রয়লারের বাচ্চা রেট জেনে নিন। সেই সাথে আরেকটি কথা বলতে চাই, যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা যারা এখনো করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনাদের ভালোবাসায় আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। তো আপনারা পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো দেখে নিন আজকের ব্রয়লার মুরগির বাচ্চা রেট। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
তো শুরুতেই জানিয়ে দেবো আপনাদের আজকের সোনালির বাচ্চার রেট। তো অরিজিনাল সোনালি 14 টাকা, সোনালি ক্লাসিক 15 টাকা, সোনালি হাইব্রিড 17 টাকা, সুপার হাইব্রিড 18 টাকা, সাদা ফার্মে 20 টাকা, টাইগার 25 টাকা, দেশি 35 টাকা, হাঁসের বাচ্চা 45 টাকা। তো এই ছিল সোনালির বাচ্চা রেট। তো আপনাদের এলাকায় বর্তমান পাইকারি ব্রয়লার মুরগি পাইকারি রেট কী চলছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো সেই সাথে জানিয়ে নিন ব্রয়লার মুরগির বাচ্চা রেট। তো তারাগঞ্জের কাজী কোম্পানি তারাগঞ্জের 18 থেকে 20 টাকা, সিপি কোম্পানি 18 থেকে 20 টাকা, A1 কোম্পানির বাচ্চা 18 থেকে 20 টাকা, মেঘনা কোম্পানির বাচ্চা 15 থেকে 16 টাকা, নারিশ কোম্পানির বাচ্চা 16 থেকে 18 টাকা, ACI কোম্পানির বাচ্চা 16 থেকে 18 টাকা, নাহার কোম্পানির বাচ্চা 18 থেকে 20 টাকা, প্রভিটা কোম্পানির বাচ্চা 16 থেকে 18 টাকা, ফ্রেশ কোম্পানির বাচ্চা 18 থেকে 20 টাকা, কেজিএস কোম্পানির বাচ্চা 18 থেকে 20 টাকা, সনি কোম্পানির বাচ্চা 16 থেকে 18 টাকা, আফতাব কোম্পানির বাচ্চা 18 থেকে 20 টাকা, আর আর কোম্পানির বাচ্চা 15 থেকে 18 টাকা, স্বদেশ কোম্পানির বাচ্চা 16 থেকে 18 টাকা, কোয়ালিটি কোম্পানির বাচ্চা 18 থেকে 20 টাকা, ব্রাক এগ্রো কোম্পানি লিমিটেড 16 থেকে 18 টাকা, ডায়মন্ড কোম্পানির বাচ্চা 16 থেকে 18 টাকা, প্যারাগনের বাচ্চা 18 থেকে 20 টাকা। তো এই ছিল আজকের মতো ব্রয়লারের বাচ্চা রেট। তো যারা যারা বাচ্চা ক্রয় করার চিন্তাভাবনা করতেছেন অবশ্যই আশেপাশে যদি আপনাদের কোনো কোম্পানি থেকে থাকে অবশ্যই বাজারটা জেনে তারপর বাচ্চাগুলো ক্রয় করবেন। কারণ ডিলারেরা অনেক সময় কোম্পানির থেকে 4 থেকে 8 টাকা বা 10 টাকা বেশি নিয়ে থাকে। তো আপনারা বাজার যাচ্ছে জেনে ক্রয় করবেন, তাহলে অবশ্যই আপনারা কম দামে। তো যারা যারা বাচ্চা ক্রয় করতে চান অবশ্যই যদি বাচ্চা কোম্পানি বিক্রি করা না হয় তাহলে আপনার পরের দিন, মানে আজকের বাচ্চা পরের দিন আপনারা 8 থেকে 9 টাকা বা 10 টাকার মধ্যে বাচ্চাগুলো পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা ডিলারের সঙ্গে যোগাযোগ করবেন যাতে আপনারা কম দামে বাচ্চাগুলো পেয়ে যান। তো সেই সাথে আরেকটি কথা বলতে চাই, ব্রয়লারের ফিটের দাম কেজি প্রতি 1 টাকা, অর্থাৎ ব্রয়লার বস্তা প্রতি 50 টাকা কমেছে। তো আপনারা অবশ্যই ফিডের দাম ডিলারের সঙ্গে কথা বলে নেবেন, কারণ ডিলার মনে হয় আগের অবস্থায় দাম আপনাদের ধরতেছে। তো আপনারা ডিলারদের বলবেন যে কেজি প্রতি 50 টাকা কমেছে এবং আপনারা ডিলারের সঙ্গে কথা বলে খাদ্যগুলো ক্রয় করবেন। তো আশা করি আপনারা, তো আমার খামারি ভাইরা যারা রয়েছেন তারা অবশ্যই একদিন না একদিন সফল হবেন। তো আপনারা আপনাদের মতো চেষ্টা করুন যাতে আপনারা স্বাবলম্বী হতে পারেন। তো এই ছিল আজকের মতো ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির বাচ্চা রেট। তো আবারও দেখা হবে নেক্সট কোনো বাজার নিয়ে। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।